ভয়ঙ্করভাবে দেয়া আছে গভীর নিম্নচাপ ও ঘূর্ণিঝড়। আগামী 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের উপকূলে আঘাত আনতে চলছে একটি শক্তিশালী গভীর নিম্নচাপ। বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া অফিস থেকে জানানো হয়েছে, আগামী 29শে মে বৃহস্পতিবার চট্টগ্রাম, বরিশাল, খুলনা এবং পশ্চিমবঙ্গের কলকাতা বিভাগের উপকূলে ঘন্টায় 70 থেকে 100 কিলোমিটার গতি নিয়ে আঘাত আনতে পারে গভীর নিম্নচাপ। দেশ জুড়ে শুরু হবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দেশে হতে পারে 1000 থেকে 1500 মিলিমিটারের বেশিও বৃষ্টিপাত। খুলে দেওয়া হতে পারে তিস্তা ব্যারেজের সমস্ত গেট। প্লাবিত হতে পারে সিলেট, ময়মনসিংহ ও রংপুর বিভাগের শত শত গ্রাম। পরবর্তী 24 ঘন্টায় থাকবে অতিমাত্রার ঝড় বৃষ্টি ও প্রবণতা। ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রংপুর, ময়মনসিংহ ও রাজশাহী বিভাগ সহ ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্যের বিভিন্ন জেলাতে বৃষ্টিপাত এবং কালবৈশাখী ঝড়ের আশঙ্কা রয়েছে। বিস্তারিত জানিয়ে দিব এই খবরে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কে কোন জেলা থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রতিনিয়ত আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এখন আমরা দেখে নিচ্ছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস রাডারে গভীর নিম্নচাপের সর্বশেষ অবস্থান। দেখুন, বুধবার 28শে মে দেখুন এটা হালকা কিছু শক্তি সঞ্চয় করতেছে, দেখুন গড়তেছে। তখন বাতাসের গতিবেগ কম আছে, এখন কম আছে। আমরা বুধবার যদি বিকালের দিকে চলে যাই, দেখুন এটা আরও শক্তি সঞ্চয় করতেছে। দেখুন বুধবার বিকালে চলে আসলে দেখুন এটা আরও ঘনীভূত হইতেছে। তারপর আমরা যদি বৃহস্পতিবার 29শে মে চলে আসি, দেখুন 29শে মে এটা উপকূলে, দেখুন উপকূলের দিকে চলে গেছে, দেখুন উপকূলে আঘাত আনবে। দেখুন উপকূলে ঘন্টায় 70 থেকে 100 কিলোমিটার গতি নিয়ে এটা উপকূলে আঘাত আনবে। দেখুন এটা উপকূলে কীরকম চলে যায়, দেখুন এই যে দেখুন এটা উপকূলে, দেখুন উপকূলে চলে এসেছে। দেখুন দেখুন বেশিরভাগ এটার প্রভাব পড়বে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কলকাতার উপরে বেশিরভাগ এটার প্রভাব পড়বে। তারপর এদিকে কুমিল্লাতেও এটার প্রভাব পড়বে। ঘন্টায় 70 থেকে 100 কিলোমিটার গতি নিয়ে উপকূলে আঘাত আনবে। এটার আঘাতে, ঘূর্ণিঝড়টির আঘাতে লণ্ডভণ্ড হয়ে যেতে পারে গ্রামের পর গ্রাম, গ্রামের পর গ্রাম ভাঙচুর হতে পারে ও অনেক ক্ষয়ক্ষতি হতে পারে। দেখুন এটা কিভাবে উপকূলের দিকে উঠতেছে। দেখুন দেখুন বরিশালের উপরই এটার প্রভাবটা বেশি পড়বে। দেখুন বরিশালের এন্দা বঙ্গোপসাগরের বরাবর, দেখুন বরিশালের বরাবরই এটা বেশি প্রভাব পড়বে। দেখুন বরিশালের এই বরাবর দেখুন বেশিরভাগই চট্টগ্রাম, বরিশাল, খুলনার উপর এটার প্রভাব পড়বে। বলতে গেলে আমরা বৃহস্পতিবার রাতের দিকে চলে গেলে দেখুন বৃহস্পতিবার রাত্রের দিকে চলে গেলে পুরো বাংলাদেশেই মেঘে ঢেকে গেছে। দেখুন পুরো বাংলাদেশে প্রচণ্ড ঝড় বৃষ্টি ও কালবৈশাখী বজ্রসহ বৃষ্টি হবে। অতিরিক্ত 1000 থেকে 1500 মিলিমিটার বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতাতেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে, প্রচণ্ড ঝড় তুফান হবে। বেশিরভাগ প্রভাবই পড়বে এটা বাংলাদেশের উপরে। দেখুন বাংলাদেশের উপর এটা পুরো জেঁকে পড়বে। দেখুন বরিশাল, খুলনা, চট্টগ্রামের বরাবর এটা উপরের দিকে উঠবে। তারপর দেখুন আমরা শুক্রবার বিকাল নাগাদ চলে গেলে দেখুন এটা দেশের পুরো উপরে চলে এসেছে। দেখুন পুরো বাংলাদেশের উপরে চলে এসেছে। দেখুন বাংলাদেশের প্রতিটি জেলাতেই এটার প্রভাব পড়বে। বেশিরভাগ পড়বে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, রাজধানী ঢাকার বিভাগের উপরে বেশি প্রভাব পড়বে। এই জেলাগুলোতে বেশি প্রভাব পড়বে এটার। ময়মনসিংহ, সিলেট, রংপুরেও এটার প্রভাব পড়বে। দেখুন পুরো দেশ মেঘে ঢেকে যাবে। আমাদের শুক্রবার আরও এগিয়ে যাই, শুক্রবার রাতের দিকে আসলে দেখুন এটা পুরো বাংলাদেশের উপরে চলে গেছে। দেখুন পুরো বাংলাদেশের পশ্চিম দিকে এদিকে ভারতে দেখুন চলে এসে রংপুরের কাছাকাছি এটা এসে পড়ছে। দেখুন রংপুরের এখন উপরে ঘনীভূত হইতেছে। আমরা যদি আরও এগিয়ে যাই দেখুন এটা দেখুন পুরো দেশটাকে ডেকে ফেলছে। দেখুন বঙ্গোপসাগরের থেকে দেখুন আস্তে আস্তে পুরো বাংলাদেশ ডেকে ফেলছে। দেখুন পুরো বাংলাদেশ ডেকে ফেলছে। আমাদের শনিবারে চলে যায় দেখুন এটা আস্তে আস্তে এটা ইয়ে হয়ে যাইতেছে, দুর্বল হয়ে যাইতেছে। দেখুন এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাইতেছে। দেখুন শনিবারে আমরা চলে আসলে দেখুন এ দেখুন আস্তে আস্তে এটা চলে যাইতেছে। দেখুন শনিবার বিকাল নাগাদ এটার কোনো প্রভাবই থাকবে না। দেখুন রবিবার চলে আসলে, রবিবার 1 তারিখ চলে আসলে দেখুন কোনো প্রভাবই নেই দেশের ভিতরে। আমরা এখন চলে আসলাম বৃষ্টিবাহী মুডে। এখন কোন কোন জেলায় দেখব বৃষ্টি হয়, কোন কোন বিভাগে। দেখুন চট্টগ্রামের উপরে কীরকম বজ্রসহ ঝড় বৃষ্টি হইতেছে এই মুহূর্তে। চট্টগ্রামের কক্সবাজারের উপরেও দেখুন কীরকম বজ্রসহ ঝড় বৃষ্টি হইতেছে। বলতে গেলে দেখুন চট্টগ্রামের প্রতিটি জেলার উপর দিয়ে প্রচণ্ড ঝড় বৃষ্টি হইতেছে। দেখুন চট্টগ্রামের প্রতিটি জেলার উপর দিয়ে। আমরা যদি এদিকে বরিশালে আসি দেখুন বরিশালে আসলে বরিশালে হালকা মেঘলা আকাশ দেখা যাইতেছে। দেখুন খুলনাতেও হালকা মেঘলা আকাশ দেখা যাইতেছে। এদিকে দেখি পশ্চিম দিকের আমরা কলকাতায় দেখি, দেখুন কলকাতার আকাশও পুরো মেঘে ঢেকে আছে। দেখুন পুরো মেঘে ঢেকে আছে। এদিকে রাজশাহী, তারপর রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট কোনো মেঘ নাই। দেখুন বাংলাদেশের উত্তর দিকে দেখুন বাংলাদেশের উত্তর দিকে কোনো মেঘ লক্ষ্য করা যাইতেছে না। দেখুন বাংলাদেশের উত্তর দিকে আকাশ ক্লিয়ার আছে। আজকের দিনটা বলতে গেলে বেশিরভাগই বাংলাদেশের আকাশ ক্লিয়ার আছে। রাজধানী ঢাকারও আকাশ দেখুন ফুল ক্লিয়ার আছে। দেখুন রাজধানী ঢাকারও আকাশ। এদিকে বলতে গেলে আজকে শুধুমাত্র চট্টগ্রামেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হইতেছে। দেখুন চট্টগ্রামে, বাংলাদেশের পূর্ব দিকে দেখুন কীরকম ঝড় বৃষ্টি হইতেছে। দেখুন চট্টগ্রামের কক্সবাজারে দেখুন এখন বজ্রসহ ঝড় বৃষ্টি হইতেছে এই মুহূর্তে। দেখুন কীরকম প্রচণ্ডভাবে ঝড় বৃষ্টি হইতেছে। আর এদিকে আমরা যদি বঙ্গোপসাগরের দিকে তাকাই দেখুন বঙ্গোপসাগরও দেখুন প্রচণ্ড মেঘাল্লা আকাশ হয়ে আছে। দেখুন বঙ্গোপসাগরে পুরো বঙ্গোপসাগর মেঘে ঢেকে আছে। দেখুন আমরা যদি এদিকে পশ্চিম দিকে ভারতে দেখি, দেখুন পশ্চিম দিকে ভারতে দেখলে দেখুন ভারতে কীরকম প্রচণ্ড মেঘ জমে আছে। দেখুন বজ্রসহ মেঘ কীরকম মেঘ জমে আছে। দেখুন পশ্চিম দিকে ভারতের কীরকম বজ্রসহ মেঘ জমে আছে। দেখুন এই মেঘ উড়ে উড়ে দেখুন ধীরে ধীরে বাংলাদেশের দিকে অগ্রসর হইতেছে। দেখুন এই মেঘটা উড়ে উড়ে। আর চট্টগ্রামের মেঘটা দেখুন ধীরে ধীরে অগ্রসর হয়ে আরও মানে চারিদিকে ছড়াইতেছে। দেখুন চট্টগ্রামের কুমিল্লার দিকেও আসতে ধীরে এটা দেখুন যাইতেছে, কুমিল্লার দিকে বরিশালের দিকে এটা ধীরে ধীরে অগ্রসর হইতেছে।
আজ ২৮শে মে আমরা যদি দেখি, দেখুন চট্টগ্রামে দেখুন কীরকম প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। দেখুন চট্টগ্রামের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি দেখা যাইতেছে। এদিকে আমরা যদি বরিশালে আসি, দেখুন বরিশালের প্রতিটি জেলাতেই দেখুন কীরকম মেঘ জমে আছে। বরিশাল, খুলনা, তা পশ্চিম দিকের কলকাতা, এদিকে দেখুন কীরকম প্রচণ্ডভাবে মেঘ জমে আছে। দেখুন পশ্চিম দিকে কলকাতার আশেপাশেও দেখুন কীরকম প্রচণ্ডভাবে মেঘ জমে আছে। আমরা যদি এদিকে রাজধানী ঢাকা, কুমিল্লা দেখি, হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে রাজশাহীর এদিকেও হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। মেহেরপুরে কিছু মেঘ দেখুন এই মুহূর্তে দেখা যাইতেছে। এদিকে যদি আমরা সিলেটে দেখি, সিলেটেও হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে। সিলেটের প্রতিটি জেলাতেই হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। এদিকে ময়মনসিংহের আকাশও হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাইতেছে, কিন্তু রংপুরের আকাশ ক্লিয়ারই দেখা যাচ্ছে। দেখুন আমরা যদি ২৮শে মে বিকালের দিকে চলে যাই, দেখুন ২৮শে মে বিকালের দিকে চলে আসলে পুরো দেখুন দেশ মেঘে ঢেকে গেছে। দেখুন বিশেষ করে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লাতে দেখুন প্রচণ্ড মেঘ জমে আছে। দেখুন প্রতিটি জেলাতেই প্রচণ্ড মেঘ দেখুন দেখা যাইতেছে। এদিকে আমরা চট্টগ্রামে দেখলে দেখুন চট্টগ্রামেও প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। বাংলাদেশের পূর্ব দিকে দেখুন প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে ভারতে দেখুন। এদিকে বাংলাদেশের পশ্চিম দিকে যদি কলকাতায় দেখি, দেখুন কলকাতার আকাশেও দেখুন প্রচণ্ড মেঘ জমে আছে। দেখুন এদিকে রাজশাহী, মেহেরপুর প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। তারপর ময়মনসিংহেও মেঘ প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এদিকে সিলেটের আকাশ হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন এদিকে রংপুরের আকাশ ক্লিয়ারই আছে দেখা যায়। দেখছেন আমরা যদি ২৮শে মে রাতের দিকে চলে যাই, দেখুন ২৮শে মে রাতের দিকে চলে আসে রংপুরে কিছু মেঘ বাড়ছে। দেখুন রংপুরে প্রতিটি জেলাতেই মেঘ হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেটে আসলে সিলেটেও দেখুন প্রতিটি জেলাতেই প্রচণ্ড মেঘ হতে পারে। এবারে ময়মনসিংহেও প্রচণ্ড মেঘ হতে পারে। এদিকে তখন আবার রাজধানী ঢাকা, খুলনা, বাংলাদেশের পশ্চিম দিকে কলকাতা, এবারে বরিশাল ও চট্টগ্রাম কোনো মেঘ দেখা যাইতেছে না। চট্টগ্রামের এদিকে কক্সবাজারের এদিকে কিছু হালকা মেঘ লক্ষ্য করা যাইতেছে। তারপর আমরা যদি বৃহস্পতিবার ২৯শে মে চলে যাই, দেখুন বৃহস্পতিবার ২৯শে মে চলে গেলেই দেখুন সকাল নাগাদ বাংলাদেশ পুরো ঢেকে যাইতেছে মেঘে। দেখুন যদি আমরা বিকালের দিকে চলে আসি, দেখুন বিকালের দিকে পুরো বাংলাদেশ মেঘে ঢেকেছে। এই নিম্নচাপের প্রভাবে পুরো বাংলাদেশ মেঘে ঢেকেছে। দেখুন বাংলাদেশ চট্টগ্রাম, কুমিল্লা, বরিশাল, খুলনা, ঢাকা, এবার সিলেট, ময়মনসিংহ, রংপুর প্রতিটি জেলাতেই বিভাগ সহ প্রতিটি ৬৪ জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের প্রভাবে পুরো দেশই মেঘে ঢেকে গেছে। এদিকে পশ্চিম দিকে কলকাতাও পুরো মেঘে ঢেকে গেছে। দেখুন পুরো মেঘে ঢেকে গেছে নিম্নচাপের প্রভাবে। আমরা যদি বৃহস্পতিবার রাতের দিকে চলে যাই, দেখুন বৃহস্পতিবার রাতের দিকে চলে আসলে আরও বেশি বেড়ে গেছে। দেখুন এটা দেশের দিকে আরও অগ্রসর হয়েছে, পুরো দেশের উপর জেঁকে পড়েছে। দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ রাতের দিকে। বৃহস্পতিবার রাতের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, কুমিল্লা, রাজধানী ঢাকা, কলকাতা পূর্ব দিকের পশ্চিম দিকের প্রচণ্ড ঝড় তুফান হবে এই নিম্নচাপের প্রভাবে। এদিকে রংপুর, এবার রাজশাহী, সিলেট, ময়মনসিংহেও প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে এই নিম্নচাপের প্রভাবে। আমাদের শুক্রবার চলে এসে দেখুন, সেই শুক্রবারও প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে পুরো দেশে। দেখুন পুরো দেশ আস্তে আস্তে ঢেকে যায়। দেখুন এই দেশ পুরো ঢেকে গেছে। দেখুন প্রচণ্ডভাবে তখন রংপুরে প্রচণ্ড মেঘ লক্ষ্য করা যাইতেছে। দেখুন নিম্নচাপের প্রভাব রংপুরের উপরে এসে পড়বে। দেখুন রংপুরের প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে মেহেরপুর, তারপর রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বলতে গেলে প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। আমরা যদি শুক্রবার বিকাল নাগাদ রাতের দিকে চলে যাই, শুক্রবার রাত্রে পশ্চিম দিকে কলকাতায় কীরকম দেখুন মেঘ জমে আছে। কলকাতার প্রতিটি জেলাতেই প্রচণ্ড মেঘ দেখা যাইতেছে। এই মেঘটা উড়ে খুলনার দিকে যাইতেছে, দেখুন খুলনায় যাবে। খুলনার প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। খুলনা, বরিশাল, রাজধানী ঢাকা, কুমিল্লার প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে প্রতিটি জেলাতেই। এদিকে চট্টগ্রামেও দেখুন প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে চট্টগ্রামের প্রতিটি জেলাতেই। এদিকে আমরা সিলেট দেখি, সিলেটেরও দেখুন প্রতিটি জেলাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। এদিকে ময়মনসিংহ, মানে বলতে গেলে বাংলাদেশের প্রতিটি জেলাতেই, বাংলাদেশ কোন পশ্চিম বাংলাদেশের পশ্চিম দিক, উত্তর দিক, পূর্ব দিক, প্রতিটি জায়গাতেই প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে। শনিবারে আমরা যদি বিকাল নাগাদ চলে যাই, দেখুন আস্তে আস্তে মেঘটা দেখুন চলে যাইতেছে, দেখুন বাংলাদেশের উপর থেকে দেখুন চলে যাইতেছে, দেখুন বাংলাদেশের প্রতিটি জেলার উপর থেকে দেখুন চলে যাইতেছে। শনিবারে আমরা যদি বিকাল নাগাদ চলে আসি, দেখুন শনিবার সন্ধ্যা নাগাদ চলে আসলে দেখুন কোনো মেঘ নেই, হালকা কিছু মেঘ লক্ষ্য করা যাচ্ছে। আমরা রবিবার চলে আসলে 1 তারিখ রবিবার চলে আসলে দেখুন আস্তে আস্তে বাংলাদেশ পুরো মেঘ চলে যাইতেছে, দেখুন আস্তে আস্তে নিম্নচাপের প্রভাবও কেটে যাইতেছে, দেখুন কেটে গেছে। দেখুন দেখুন আমরা রবিবারে সন্ধ্যা নাগাদ চলে আসলে দেখুন 1 তারিখ সন্ধ্যা নাগাদ চলে আসলে পুরো আসমান ক্লিয়ার হয়েছে দেখুন। তো গাইস আজকে এতটুকু। এরকমই নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।